কৃষক বন্ধু প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। ইতিমধ্যেই কালকে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আমি ইনফর্ম করেছিলাম কৃষক বন্ধু নতুন প্রকল্পে নথিভুক্ত কৃষকদের টাকা ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হচ্ছে। আজকের এই ভিডিওতে আমি আপনাকে একজন কৃষকের স্ট্যাটাস তো দেখিয়েছিলাম, তার টাকা ক্রেডিট হয়েছে সেম কুড়ি তারিখে। তার একটি S M S Central Bank of India থেকে এসেছে। সেই এস এম এসটি চলুন আজকের এই ভিডিওতে আমরা ক্লিয়ারলি আপনাদেরকে দেখাবো। আপনারা জানেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পে যিনারা নতুন আবেদন করেন তাদের ইনস্ট্যান্টলি কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে লেটেস্ট ইনস্টলমেন্টটা রিলিজ করা হয়ে থাকে। মানে যিনারা ইতিমধ্যে মার্চ মাসে আবেদন করছেন তাদের কিন্তু সেই রবি মরশুমের টাকাটা যেটা ডিসেম্বরের বারো তারিখে দিয়েছিল সেই টাকাটাও ক্রেডিট হচ্ছে। এটা কিন্তু কৃষক বন্ধু প্রকল্প একটা সিস্টেমটা খুব ভালো, কারণ আবেদন করলেই যখনই আবেদন করুন না কেন মরশুমের মধ্যে আবেদন প্রক্রিয়া হলে আপনাকে কিন্তু টাকা দিয়ে দেবে। আবার যদি এপ্রিল মাসের পরবর্তীতে আবেদন করেন সেক্ষেত্রে কিন্তু এই প্রকল্পের মধ্যে মনে হয় আপনারা রবি মরশুমের টাকাটি পাবেন না, কারণ সেটা খরিফ মরশুমের আন্ডারে চলে যাচ্ছে। এই কৃষক বন্ধু নতুন প্রকল্পের মাধ্যমে কৃষকদেরকে সর্বোচ্চ দশ হাজার এবং সর্বনিম্ন চার হাজার টাকা আর্থিক সাহায্য দেওয়া হয়, যেটা সম্পূর্ণ জমির ওপর নির্ভর করে কতটুকু জমিতে আবেদন করেছেন। যদি জমির পরিমাণ বেশি হয় সেক্ষেত্রে বেশি ক্যালকুলেশন করে আপনাকে টাকা দেওয়া হবে, জমির পরিমাণ কম হলে আপনাকে কম টাকা দেওয়া হবে। এই প্রকল্পের মাধ্যমে অনেকেরই দেখেছেন যে দুই হাজার, অনেকে চার হাজার বাৎসরিকে পান, অর্থাৎ বাৎসরিকে চার হাজার এবং দশ হাজার, এটা কিন্তু ম্যানেজমেন্ট সিস্টেমে যেটা বলা হচ্ছে। আর দ্বিতীয়ত হচ্ছে আপনারা অনেকেই দুই হাজার পান, অনেকে তেইশশো, চব্বিশশো, অনেকে তিন হাজার, অনেকে আবার ছেচল্লিশশো, যারা দশ হাজার পান ওরা ছেচল্লিশশো পান। তো এরকমভাবে কিন্তু টাকা এই প্রকল্পের মাধ্যমে দিয়ে থাকেন। তো এবার চলুন এই কৃষক বন্ধু নতুন প্রকল্পের মাধ্যমে আমরা প্রথমে এস এম এসটি আপনাকে দেখাচ্ছি, সেখানে কত টাকা ক্রেডিট হলো কৃষকের এবং কেনই বা এত বেশি টাকা ক্রেডিট হলো সেটাও কিন্তু আপনারা অনেকে কোয়েশ্চেন করবেন, তার উত্তর আজকের ভিডিওতে পেয়ে যাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। অন স্ক্রিনে আপনারা দেখুন সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়াতে টাকা ক্রেডিট হয়েছে চার হাজার নশো টাকা। এখানে বলা হচ্ছে অ্যাকাউন্ট নাম্বার ফার্স্ট সেন্ট্রাল ব্যাংকের এস এম এসের ফরম্যাট যেরকম থাকে, ক্রেডিটেড বাই রুপিজ, দেখুন ক্রেডিটেড বাই রুপিজ চার হাজার নশো টাকা টোটাল ব্যালেন্স দেওয়া রয়েছে। অ্যান্ড ক্রেডিটেড রুপিসটা দেখুন চার হাজার নশো টাকা, যেহেতু জমির পরিমাণটা বেশি সে কারণেই চার হাজার নশো টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। এবার ইনি মোবাইল ফোন থেকে আমাকে ক্যামেরা করে একটি স্ক্রিনশট পাঠিয়েছেন, চলুন সেটাও দেখাই। দেখুন এমআই ফোন থেকে স্ক্রিনশটের জন্য এখানে কিন্তু বর্তমানে রয়েছে ব্যাংকিং, মানে এটা কোনো রকমভাবে নিজস্ব সেন্ড করে কিন্তু স্ক্রিনশট ইনি দেননি। Central bank of India officially এবং যে সিস্টেম ফাইন্ড করছে অর্থাৎ মোবাইল ফোন, এটা ব্যাংকিং সিস্টেম থেকে টাকাটা এসছে। টাকাটার টোটাল পরিমাণ হচ্ছে চার হাজার নশো টাকা, টোটাল অ্যাকাউন্টে ক্রেডিট করা হয়েছে। ইনার জমির পরিমাণ বেশি বলে এই টাকাটা ব্যাংক অ্যাকাউন্টে এসেছে।
তো দেখতে পেলেন অফিসিয়ালি আমরা সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়া থেকে এস এম এসটি আপনাদেরকে প্রমাণ দেখালাম যে কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে কুড়ি তারিখে ডেটে টাকাটি ক্রেডিট হয়েছে ব্যাংক অ্যাকাউন্টে, যেটা ক্লিয়ারলি আপনারা সেখান থেকে দেখতে পেলেন। তো রাজ্য সরকারের এই প্রকল্পের মাধ্যমে যেনারা নতুন ইতিমধ্যে আবেদন করে রেখেছেন, যাদের স্ট্যাটাস সব কিছু ঠিক রয়েছে, অ্যাপ্রুভড রয়েছে, এডি আপলোডেড, ডিডি অ্যাপ্রুভড, তাদের অ্যাকাউন্ট ভ্যালিড না আসলে টাকা পাবেন না। আর যাদের ইতিমধ্যে অ্যাকাউন্ট ভ্যালিড চলে এসেছে সে সমস্ত কৃষকরা কিন্তু খুব শীঘ্রই আবারও টাকা পেতে চলেছেন। কৃষক বন্ধু প্রকল্পের আজকের আপডেট আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট আপডেটে ফ্রেন্ডস, thank you.